নমস্কার, Priti Sarker vlog YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু করলার সুস্বাদু একটি রেসিপি। তেতো হবার কারণে অনেকের করলার নাম শুনলেই যেন খাবারের রুচি নষ্ট হয়ে যায়, আবার অনেকে এটি খুব পছন্দ করেন। এভাবে করলা রান্না করলে একটুও তেতো লাগবে না। যারা অপছন্দ করেন তারা অনেক তৃপ্তি সহকারে চেটেপুটে খেয়ে নেবেন। এর জন্য প্রথমে আমি আলু করলাগুলো ধুয়ে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার গরম তেলে জিরা, তেজপাতা, কাঁচামরিচ ফোড়ন দিয়ে আলু করলাগুলো ছেড়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। জল একটু বেশিই দেব যেন ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা উঠিয়ে নিয়ে জল শুকিয়ে ভালোভাবে ভেজে নেব। স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব আবার সুন্দরভাবে মিশিয়ে নেব। আমি আগেই মাছের মাথা ভালোভাবে ভেজে সুন্দর করে ভেঙে রেখে দিয়েছি। এবার মাছের মাথা দিয়ে দিচ্ছি। এবার চুলো লো আঁচে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তাহলেই তৈরি হয়ে গেল আলু করলার সুন্দর একটি রেসিপি। আমার তো খেতে দারুণ লেগেছে, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে।